হ্যালো এভরিওয়ান, পাকা আম দিয়ে একটি মজাদার milkshake রেসিপি আজকে আমি শেয়ার করব। প্রথমে এখানে আম নিয়ে নিয়েছি, এখানে আম নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ। চিনি দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো, আর 1 স্কুপ ভ্যানিলা আইস লিকুইড দুধ দিয়ে দেব 1 কাপ। সামান্য পানি দিয়ে এখন সব কিছুকে ভালো মতো ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পাকা আমের মজাদার milkshake. এখন একটি গ্লাসে বরফ কুচি নিয়ে আমরা milkshake টা ঢেলে নেব। এরপর এর উপর দিয়ে দিব কিছুটা ভ্যানিলা আইসক্রিম আর দিয়ে দিব কিউব করে কেটে নেওয়া আম। তৈরি হয়ে গেল মজাদার পাকা আমের milkshake. আপনারা এই milkshake টি বাসায় ট্রাই করবেন। এই পাকা আমের সিজনে গরমে আপনারা অবশ্যই আমার আজকের রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ফলো দিবেন এবং একটা লাইক দেবেন।